সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, জুনিয়র ইনস্ট্রাক্টর, খুলনা সরকারি মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। আমি আপনাদের সামনে হাইড্রোলিক্স অধ্যায় ছয় সকল প্রবিধানের জন্য, এটা হচ্ছে বার্নোলির সূত্র অধ্যায়টার নাম। তো বার্নোলির অধ্যায়টা খুবই একটা গুরুত্বপূর্ণ অধ্যায় এই এই সাবজেক্টের। এখান থেকে পরীক্ষা আসে, পরীক্ষা প্রশ্ন আসে বিভিন্ন জায়গায়। তো আমি একটা প্রশ্ন নিয়ে এসেছি আপনাদের সামনে, দেখেন এটা এটা কয়েকবার পরীক্ষায় দিয়েছে। এগুলো প্রশ্ন আসলে পড়ে মনে হবে অনেক কঠিন, কিন্তু আসলে বাস্তবে এটা অনেক সহজ, আমরা করতে লাগলে ইজিলি কিন্তু করতে পারবো। তো আমাদেরকে সাহস করে এগিয়ে যেতে হবে, হ্যাঁ মানে শুরু করতে হবে, তাহলে শেষ হবে। তো দেখেন প্রশ্নটা আগে কি লেখা আছে আমি আগে পড়ি। দেখেন, একটি পাঁচ মিটার দীর্ঘ, এই যে একটা পাঁচ মিটার দীর্ঘ পাইপ, এটা হ্যাঁ পাইপ আনুভূমিকের সাথে, এই যে আনুভূমিকের সাথে কত ডিগ্রি কোণে, হ্যাঁ কত পনেরো ডিগ্রি কোণে, পনেরো ডিগ্রি কোণে স্থাপন করা হয়েছে, মানে পনেরো ডিগ্রি কোণে এটা স্থাপন করা আছে। আচ্ছা, নিচের দিকে অবস্থিত পাইপের ছোট সেকশনের ব্যাস, তাহলে নিচের দিকে এই যে নিচ, এটা হলো নিচ আর এটা হলো উপর, তো নিচের দিকে এটা পাইপটা হলো চিকন, হ্যাঁ যার কারণে এটার ব্যাস দেওয়া আছে কত, আশি মিলিমিটার, আর বড় সেকশনের উপরের দিকে বড় সেকশনের দুশো চল্লিশ মিলিমিটার ব্যাস। আচ্ছা, এখন বলতেছে যদি পাইপটি ক্রমশ সমভাবে সরু, সমভাবে সরু ক্রমশ, এবং ছোট সেকশনের পানির বেগ দেওয়া আছে, ছোট সেকশনের পানির বেগ দেওয়া আছে, এটা আমরা দিয়ে নিই, দিয়ে রাখি নাই। আচ্ছা, ডি ওয়ান দিলাম, ব্যাস হচ্ছে কত, কত ব্যাস হচ্ছে হলো আশি মিলিমিটার। আর এটা হচ্ছে ডি টু দিলাম, এটা হচ্ছে দ্বিতীয় অংশ, এটা হলো প্রথম অংশ, এটা হলো দ্বিতীয় অংশ। ডি টু কত, ডি টু হচ্ছে দুশো চল্লিশ মিলিমিটার। আচ্ছা, এখন এই জায়গাতে কি দেওয়া আছে, বেগ দেওয়া আছে, দেখেন ভি ওয়ান এর বেগ দেওয়া আছে। আমি এটা প্রথমে ভি ওয়ান ধরতেছি, কন্ডিশন নাম্বার ওয়ান, আর এটা হলো কন্ডিশন টু। তো এটা কত, ওয়ান মিটার পার সেকেন্ড, এই যে এটা দেওয়া আছে প্রশ্নে। এখন আমরা শুরু করব। দেখেন নিচের বেগ দেওয়া আছে, পাইপটির দুই সেকশনের মধ্যে চাপের পার্থক্য কিসে নির্ণয় করতে বলেছে, সেটা হচ্ছে আমরা যদি এটা লিখি তাহলে চাপের পার্থক্য, হ্যাঁ চাপের পার্থক্য ধরেন পি ওয়ান পি টু, হ্যাঁ এরকম টাইপের কিছু একটা হবে। এটা হবে, এটা হলো নিউটন পার মিটার স্কোয়ার, হ্যাঁ নিউটন পার মিটার স্কোয়ারে এটা আসবে। তো আমি এখন সূত্রটা লিখবো আগে, দেখেন এটা ডাটা দেওয়া আছে, আমরা এখন সূত্রটা লিখবো। সূত্রটা লিখি দেখি, এটা বার্নোলির সূত্র, যেহেতু দুইটা সেকশন দেওয়া আছে, এই যে দুইটা সেকশন এটা দেখে বুঝতে হবে, এবং দুইটা চাপ বলবে, দুইটা চাপ, যেহেতু দুইটা চাপ বলা আছে, এই যে একটা দুইটা, তো আমাদের বার্নোলির সূত্র দিয়ে দুইটা চাপ আছে। তো আমরা এটা শুরু করি দেখেন, তাহলে আমরা জানি আমরা জানি কি Z one Z one plus P one ভাগ omega plus V one two G. এইটুকু হচ্ছে প্রথম কন্ডিশনের জন্য, এই এই নিচের অংশের জন্য। এখন আমি লিখবো সমান দিয়ে উপরের কন্ডিশন, এটা জেড টু পি টু ভাগ ওমেগা আর এখানে ভি টু স্কোয়ার ভাগ টু জি। এটা হচ্ছে বার্নোলির সূত্র। এখন আমাদের দেখেন এখানে কি কি লাগতেছে, এখানে জেড ওয়ান জেড টু আছে, কিন্তু আমাদের এটা মান এখানে দেওয়া নাই, এটা আমাদেরকে বের করে নিতে হবে। যেমন এই পাইপটার নিচের অংশ অথবা উপরের অংশ যে কোনো আমরা একটা ধরবো। আমরা যদি নিচের অংশ জেড ধরি তাহলে উপরের অংশ হাইটটুকু ধরতে হবে কি জেড টু। এটাকে যদি জেড ওয়ান ধরি তাহলে উপরের এইটুকু ধরবো আমরা, এই হাইটটুকু জেড টু। তাহলে এই এই জায়গায় আছে কি, এই বরাবর পাইপ আছে হচ্ছে জেড ওয়ান, হ্যাঁ Z Z one Z one. Marker একটু সমস্যা করতেছে, জেড ওয়ান দিলাম, আর এটা হচ্ছে জেড টু, এটা আমরা বের করব। এখন এই জেড টু বের করার জন্য দেখেন আমরা কি করতে পারি, এখানে কোণ আছে, কোণ আছে আমার হলো অতিভুজ আছে। দেখেন আমি যদি এবার আবার একটা লম্ব টানি, হ্যাঁ এই যে দূরত্ব, এই উচ্চতা আর এই উচ্চতা কিন্তু সমান, তাহলে আমাদের অতিভুজ আছে। দেখেন এই পাইপটা যেহেতু পাঁচ মিটার দীর্ঘ, অতিভুজ আছে, এখন কি লাগবে আমাদের, লম্ব লাগবে, কারণ উচ্চতা লাগবে, খাড়া উচ্চতা। তো আমরা এটার জন্য কি করতে পারি, আমরা এটা জেড ওয়ান দিলাম, তার জন্য আমরা দেখেন যদি সাইন ক্রিয়েট করি, দেখি সাইন নিয়ে আসি, সাইন হচ্ছে পনেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি সমান কি, এটা লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ লম্ব ভাগ অতিভুজ, হ্যাঁ এটা হচ্ছে সাইন। এখন সাইনের দেখেন আমাদের অতিভুজটা হলো জেড টু, এটাই কিন্তু জেড টু, তাহলে সাইন পনেরো ডিগ্রি দিলাম, আর এখানে হচ্ছে কি জেড টু দিলাম, এই জেড টু আমাদের লাগবে, আর অতিভুজের হলো পাঁচ মিটার, দেখেন পাঁচ মিটার, তাহলে আমরা কি যে জেড টু পাচ্ছি, জেড টু পাচ্ছি হলো পাঁচ, ফাইভ ইন্টু কত, সাইন পনেরো ডিগ্রি, এই যে এটা সাইন পনেরো ডিগ্রি, সাইন পনেরো ডিগ্রি পেয়ে গেলাম। আচ্ছা এখন তাহলে এটার মানটা আগে বের করে ফেলি, দেখি কি আসতেছে। আর এই জায়গায় দেখেন, এই জায়গায় আমি একটা কথা বলি কি, এই বরাবর নিচে নিচে জেড ওয়ান আছে, কিন্তু জেড ওয়ান এর কোনো উচ্চতা নাই, এটা হলো তার নিচের বিন্দু, নিচে তো নিচে যেহেতু কোনো উচ্চতা নাই, যার কারণে জেড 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 ওয়ান সমান জিরো হবে। আর জেড টু তে কি দাঁড়াচ্ছে তাহলে বের করি। আচ্ছা তাহলে ফাইভ ইন্টু সাইন পনেরো ডিগ্রি, এটা আসতেছে one point two nine, one point two nine metre. তাহলে এটা আমরা পেলাম হাইট জেড টু, এটা হলো Z two, Z two one point two nine. আর যেহেতু নিচে আমি ধরেছি হলো জেড ওয়ান, এখানে কোনো হাইট নেই, হ্যাঁ, যার কারণে আমাদের হচ্ছে কি জেড ওয়ান সমান জিরো। এখন দেখেন কি দেওয়া স্যার, এখন আমাদের লাগবে কি এখানে দেখেন পি ওয়ান, আমরা পি ওয়ান পি টু তো বের করতে হবে, তাহলে জেড ওয়ান জেড টু আমরা পেয়ে গেছি। এখন ভি এর বিষয় দেখেন, আমাদের জি তো মান জানা নির্দিষ্ট, ওমেগার মানও আমাদের জানা আছে। এখন ভি ওয়ান ভি টু এর মান লাগবে। ভি ওয়ান ভি টু নিয়ে আসার জন্য আমরা কি করব, এই জায়গায় দেখেন আমাদের যেহেতু পাইপ এটা কি একটাই পাইপ, একটাই পাইপ হলে কি হবে, তার প্রবাহ সমান হবে, প্রবাহ সমান হবে। তার জন্য কি লিখতে পারি আমরা, আমরা লিখতে পারি কিউ ওয়ান সমান হচ্ছে কিউ টু, এটা লিখতে পারি কিউ ওয়ান সমান এই এই প্রবাহ আর এই প্রবাহ সমান। এখন এটাকে আবার লিখে দেয় কি এ ওয়ান ভি ওয়ান এটাকে, আর এই কিউ টু কে লিখা যায় হচ্ছে এ টু ভি টু। এখন আমাদের কিসের মান দেওয়া আছে দেখেন, আমাদের ভি ওয়ান এর মান দেওয়া আছে। ভি ওয়ান এর মানের আগে আমি লিখি হচ্ছে এ এর মান, এ এর মান হচ্ছে কি ওটার ক্ষেত্রফল, তো ক্ষেত্রফল হচ্ছে কি পাই ভাগ ফোর ডি স্কোয়ার, ডি তে হচ্ছে এখানে আরেকটা বিষয় আছে দেখেন, আমি এই যে এটা কিসে আছে, এটা মিলিমিটারে আছে, আমরা মিলিমিটার থেকে আমরা যাবো মিটারে, কারণ এখানে দেখেন বেগ বেগ আছে মিটারে, আমাদের চেয়েছে মিটারে, দেখেন হ্যাঁ মিটারে চেয়েছে, যার কারণে আমরা সবগুলো একককে কি করব মিটারে নিয়ে যাব। তার জন্য দেখেন আমরা এটাকে মিলিমিটার থেকে মিটারে নিয়ে গেলে কি করতে হবে, এক হাজার দ্বারা ভাগ দিতে হবে। এক হাজার দ্বারা যদি ভাগ দিই তাহলে এরকম দাঁড়াবে, এই জায়গাতে একটা জিরো হবে, হুম শূন্য দশমিক শূন্য আট শূন্য মিটার। আর এই জায়গাতে কি দাঁড়াবে তাহলে, এই জায়গাতে দাঁড়াবে শূন্য দশমিক টু ফোর জিরো, এই যে এটা মিটার। আচ্ছা এখন আমরা এটা বসাই দেখেন, তাহলে ডি ডি এটা ডি ওয়ান স্কোয়ার, হ্যাঁ ক্ষেত্রফল, আর এখানে ভি ওয়ান দিলাম, আর এটা তো দেখেন যে ওয়ান পাই ভাগ four D D two square, কারণ এটা উপরের অংশে যে ডি টু ধরে নিয়েছি। আচ্ছা আর এখানে ভি টু বের করতে হবে আমাকে, কারণ এই ভি টু এর মান আমাদের জানা নেই, এটা বের করবো প্রথমে। আচ্ছা তাহলে এটা এটা কাটা, এখন কি করব ভি টু রাখি, দেখি ভি টু যদি রাখি আমরা তাহলে কি আসতেছে এখানে D one square V one V one, আর এখানে ডি টু স্কোয়ার। এখন যদি এখানে মানটা বসাই, ডি ওয়ান এর হচ্ছে কত, এটা স্কোয়ার দিতে হবে, দিলাম, আর ভি ওয়ান এর মান এটা, আর নিচে হলো কি দেওয়া আছে, নিচে দেওয়া আছে হলো শূন্য দশমিক টু ফোর জিরো শূন্য, এটা স্কোয়ার। এখন এটার মানটা নির্ণয় দেখি কি আসতেছে, টু ফোর, আচ্ছা তাহলে এটা আসলো আচ্ছা দেখি ঠিক ঠিক আছে, নিচেরটা ক্যালকুলেটরে টিপেছি আলাদা। তাহলে এটা আসছে কত, অতএব ভি টু দেখেন ভি টু সমান ভি টু আসলো শূন্য দশমিক double one metre per second. উপরের অংশে দেখেন, উপরের অংশে কিন্তু বেগ আমাদের কম হবে, কারণ নিচের অংশে চিকন, উপরের অংশে কি মোটা, মোটাতে বেগ কম হয়। যত চিকন হবে পাইপ তত বেগ বেশি হবে, কিন্তু প্রবাহ সমান হবে। তাহলে এটা পেলাম আমরা। হ্যাঁ, এখন আমরা কি করব, সব মান পাওয়া হয়ে গেছে, এখন আমরা কি করব, শুধু বসাবো, সূত্রতে বসাবো। দেখেন তাহলে সূত্রতে বসাই জেড ওয়ান এর মান কত, জেড ওয়ান এর মান শূন্য, ওই যে জেড ওয়ান এর মান শূন্য, এটা নিচের পাইপের কোনো উচ্চতা নাই তাই। আচ্ছা পি ওয়ান দিলাম, এখন পি ওয়ান এ রো, এ এ রোটাকে রো না, এটা হলো ওমেগা, এই ওমেগাকে লেখা যায় যে এটা এই ওমেগা সমান rho W into S G W. S G S G W হচ্ছে কি পানির আপেক্ষিক গুরুত্ব, আর রো ডাব্লু হচ্ছে পানির ঘনত্ব। যেহেতু পানি নিয়ে কাজ এই জন্য পানিতে পরিণত করলাম। আচ্ছা তাহলে এটা লিখি রো ডাব্লু আর এখানে এস জি ডাব্লু। আচ্ছা এখন ভি ভি ওয়ান এর মানটা বসিয়ে দিই, দেখি ভি ওয়ান এর মান কত, ভি ওয়ান এর মান হচ্ছে one one metre per second, তাহলে দিলাম নাইন পয়েন্ট এইট ওয়ান দিলাম জে এর মান। জেড টু এর মান কত, জেড টু এর মান হচ্ছে দেখেন এই যে two nine one point two nine, এই যে এটা হলো Z metre one point two nine metre. আচ্ছা এটাতে পি টুই রাখি, আর এখানে ওমেগা এস জি ডাব্লু, হুম পানির স্পেসিফিক গ্র্যাভিটি। আচ্ছা ভি টু, ভি টু এর মান, ভি টু এর মান কত, এটা ভি টু এর মান হচ্ছে এটা দিলাম স্কোয়ার আসলে যেহেতু, আর এখানে নাইন পয়েন্ট এইট ওয়ান। এই যে এখন দেখেন আমরা এই যে এই জায়গাতে দেখেন আমরা কি করব, একটা লাইন আমরা শর্ট করব। কি হবে এটা, আমি এটা বারবার বলেছি আপনাদেরকে কি এই ওমেগার মান হচ্ছে কত, এক হাজার কেজি পার ঘনমিটার। হ্যাঁ, আর এটার মান হচ্ছে সবসময় ওয়ান। তাহলে আমি এক লাইন শর্ট করার জন্য আমি করলাম কি, এটা মিশিয়ে দিলাম, আপনারা অবশ্যই লিখে করবেন, আমি এটা ডাইরেক্ট মানটা বসিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে এক হাজার, হ্যাঁ এক হাজার, আর এই যে এই সূত্রটার জন্য ওখানে মান দেওয়া আছে কত, ওয়ান, যে ওয়ান দিয়ে দিলাম। আচ্ছা এই জায়গায় দেখেন কি করতেছি, এই জায়গাতে তাই করি, এক হাজার ওয়ান দিলাম। দেখেন আমাদের কিন্তু সব মান বসানো শেষ। এখন আমাদের চাপের পার্থক্য যেহেতু নির্ণয় করতে হবে, তাহলে চাপগুলোকে এক পাশে নিয়ে চলে আসবো। এই যে চাপ, এই যে চাপ, হ্যাঁ মানে পি, তো পিটাকে পি ওয়ান এপারে রাখি, নিচে আছে কত এক হাজার, হুম গুণ হলো ওয়ান, আর এপারেরটা নিয়ে এসে এবারে কি হবে বিয়োগ হবে, তাহলে পি টু এক হাজার গুণ ওয়ান। আচ্ছা এখন বাকিগুলো দেখেন যা আছে এপারে সব ওপারে নিয়ে চলে যাব, এপারে এপারে যোগ ছিল, ওপারে গেলে বিয়োগ বিয়োগ হবে, বিয়োগ বিয়োগ হবে। আচ্ছা তাহলে দিলাম, এটা লিখি প্রথমে, তারপরে লিখি এটা, nine point eight one. আর দেখেন এটা তো জিরো, জিরোর তো কোনো দাম নেই এখানে, তাহলে এটা এপাশে যে কি হচ্ছে বিয়োগ হচ্ছে, বিয়োগ হলে এটা এইটা। তাহলে আমরা কি করব এখন, এই জায়গাতে আমরা মান একটা পাবোই, হ্যাঁ এটাকে ক্যালকুলেট করলে তো মান পেয়ে যাব, কিন্তু দেখেন আমাদের যেহেতু চাপের পার্থক্য নির্ণয় করতে হবে, এখন একটা কাজ করি, সেটা হচ্ছে ওয়ান ভাগ এক হাজার ওয়ান, এটা আমরা কি করব, এটা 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 হলো গুণ নিলাম, মানে এটা কমন নিলাম এই দুইটা থেকে, তাহলে শুধু পড়ে থাকলো কি পি ওয়ান থাকলো, বিয়োগ হচ্ছে পি টু, এটা থাকলো। দেখেন আমি আলাদা করে ফেলেছি। আর এটাকে ক্যালকুলেট করলে কি হবে, এটাকে দেখি কি দাঁড়ায়, one point two nine plus zero দশমিক ডাবল ওয়ান স্কোয়ার ভাগ two two into nine point eight one বিয়োগ ওয়ান স্কোয়ার ভাগ হচ্ছে two into nine point eight one দিলাম। আচ্ছা এটা আসলে তাহলে কত, one point two three nine. আমরা এটুকু ক্যালকুলেট করে আমরা এটুকু ক্যালকুলেট করে কি পেলাম, এটা পেলাম। এখন আমাদের যেহেতু পার্থক্য লাগবে, তাহলে এই দুইটা রাখি রেখে দেবো। দেখেন পি ওয়ান পি টুকু রাখলাম, আর এটা হচ্ছে আর গুণন, এটার নিচে কিছু না মানে ওয়ান আছে, আর এই যে এই এটা ওয়ানটা যাবে এই ওয়ানের সাথে গুণ, আর এইটুকু এটুকু কি হবে এই অপরেটার সাথে গুণ হবে, আর গুণন, এই যে কোনাকুনি গুণ যেটা বলে আর কি। আমরা তাই করি, তাহলে এক হাজার আছে, আমাদের ওয়ানের তো কোনো মূল্য নাই, এমনি লিখতেছি তাই। আর এখানে কত টু থ্রি নাইন, দেখেন তাহলে আমাদের রেজাল্ট কিন্তু চলে আসতেছে কত, দিয়ে দিলাম এখানে পি ওয়ান বিয়োগ পি টু সমান হচ্ছে ওয়ান টু থ্রি নাইন, আচ্ছা সিক্স ফোর। আচ্ছা এটা আসলো কিসে, কেজি পার মিটার স্কোয়ারে। হ্যাঁ এই এই জায়গাতে আমরা এই জায়গাতে জানি আমরা কোনো জি, এই যে জি একটা আছে, হ্যাঁ যেহেতু আমাদের চাপের এখানে চাপ আছে, তো আমরা এই সূত্র যখন লিখব তখন প্রথমত এই চাপগুলো আসবে কেজি পার মিটার স্কোয়ারে, হ্যাঁ কেজি পার মিটার স্কোয়ারে। তো যেহেতু আমাদের যদি কিছু না বলতো, শুধু চাপ চাইতো, তাহলে এটা এটা কিন্তু উত্তর হতো। এখন বলে দিয়েছে প্রশ্নে কি হচ্ছে, এই চাপের পার্থক্য সমান কি একটা মান বের হবে, আর মানটার একক হবে কিসে, নিউটন পার মিটার স্কোয়ারে। তো আমাদের আছে কেজি, এখন আমাদেরকে নিউটনে নিয়ে যেতে হবে। দেখেন এটার সাথে আমরা করব কি, শুধু এই যে এই লাইনটাকে, এই লাইনটা আবারও লিখতেছি ওয়ান টু থ্রি নাইন গুণ সিক্স ফোর, এটাই তো শুধু আমরা কি করব জি গুণ করব, জি। তো জি এর মান কত, যে জি যদি আমরা এটা দিয়ে দিই অভিকর্ষীয় ত্বরণ, এটা জি, তাহলে জি এর মান বসান one two three nine six four into nine point eight one. হ্যাঁ এই জিটাকে আমরা গুণ করলে ডাইরেক্ট আমরা এখানে চলে যাব, কেজি পার মিটার স্কোয়ারের সাথে জি গুণ করলেই আমরা ওই জায়গায় চলে যাব নিউটন পার মিটার স্কোয়ারে। তাহলে one two one six zero nine five newton per metre square, এটা হচ্ছে চাপের পার্থক্য, এই যে চাপের পার্থক্য, এটাই উত্তর। হ্যাঁ, আপনারা সুন্দর করে সাজিয়ে লিখবেন, প্রথমে প্রথমে সূত্রটা লিখবেন প্রশ্ন বুঝে, বা তার আগে ডাটা লিখবেন। হ্যাঁ, যেটুকু ডাটা দেখতে পাবেন আপনি প্রশ্নেতে, আগেই ডাটাটা লিখে ফেলবেন, এভাবে লিখে ফেলবেন। তারপরে কি করবেন, প্রশ্ন যখন বুঝতে পারবেন কি না আমার হচ্ছে এটা চেয়েছে আর সূত্র এটা ব্যবহার করতে হবে, সূত্র লিখবেন। সূত্র লিখে দেখবেন কি যে ডাটাগুলো আমি লিখেছি আর সূত্রে যে ডাটা আমার প্রয়োজন, কোন ডাটাগুলো কি আছে, মিসিং আছে, ওই ডাটাগুলো আবার বের করবেন। ওটার জন্য টেকনিক খাটাবেন বা কিভাবে ব্যবহার করলে এটা আসবে এটা ইয়ে করবেন, চিন্তা করবেন। যেমন এখানে ডি ওয়ান আর এখানে ভি ওয়ান আছে, আমাদের কিউ এর মান তো দেওয়া নেই। হ্যাঁ, কিউ এর মান যদি ডাইরেক্ট দেওয়া থাকতো তাহলে ডাইরেক্টলি লিখতাম, কিন্তু আমরা জানি কি এটা যেহেতু প্রবাহ সমান, তাহলে কিউ ওয়ান সমান কিউ টু, এখন কিউ ওয়ান সমান লিখতে পারে কি A one V one, Q two সমান এ টু ভি টু, যেহেতু দুইটা দুই দুই জায়গার কন্ডিশন। আমরা এখান থেকে কিন্তু হচ্ছে যেহেতু এই দুইটা মান দেওয়া, এখানে এই দুইটা মান কিন্তু দেওয়া আছে এই যে, তাহলে আমাদের এখানে ভি টু এর মান পেয়ে যাচ্ছি। এখানে যেহেতু এ এর মান এই যে এখানে পেয়ে যাচ্ছে আমরা স্কোয়ার করলে বা ক্ষেত্রফল নির্ণয় করলে, আমরা এভাবে এটা করব, হয়ে যাবে আর কি। হ্যাঁ, এই অধ্যায়ের প্রশ্নগুলো এরকমই বারে বারে এই সূত্র ব্যবহার হবে এবং খুবই ইজি, আপনারা একটু চেষ্টা করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই প্রশ্নগুলো নোট ডাউন করে নেবেন, হুম, আর প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর প্রশ্ন আপনার এই ভিডিওগুলো হচ্ছিল ছড়িয়ে দিবেন যারা ডিপ্লোমা পড়তেছে বা সরকারি চাকরির জন্য চেষ্টা করতেছে বা হচ্ছে আপনার কি আছে অ্যাডমিশন টেস্টে আছে। হ্যাঁ, এটা কিন্তু সবারই জন্য এইসব প্রশ্ন, ওরা ওদেরও প্রয়োজন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।